প্রকাশিত হলো 2026 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা routine. West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা পর্ষদ প্রকাশিত করল 2026 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা রুটিন এবং তার সাথে কিছু গাইডলাইন্স। আমার আজকের এই ভিডিওতে পর্ষদ থেকে যে গাইডলাইন প্রকাশ করেছে সেই গাইডলাইন অনুযায়ী যে রুটিন রয়েছে সেই রুটিন নিয়ে আলোচনা করব এবং তার সাথে গাইডলাইন অনুযায়ী স্টুডেন্টদের যে ইনস্ট্রাকশান রয়েছে সেই ইনস্ট্রাকশানগুলো বাংলাতে কনভার্ট করে আমি আলোচনা করব আমার আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আমি মনীষা এবং আপনারা দেখছেন ইগল একাডেমি, সঠিক তথ্য সম্পূর্ণ তথ্য। West Bengal Council of Higher Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে সেই গাইডলাইন কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার জন্য আপনারা প্রথমে ব্রাউজার ওপেন করে সার্চে লিখবেন WBCHSE। লেখার পর প্রথম যে লিঙ্কটা চলে আসবে official website of West Bengal Council of Higher Secondary, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে নোটিফিকেশান রয়েছে সেই নোটিফিকেশানে ক্লিক করবেন। নোটিফিকেশানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যে গাইডলাইন প্রকাশ করা হয়েছে এইচএস এক্সামিনেশান 2026-এর জন্য 15 জুলাই 2025-এ। দেখুন এই যে guidelines to conduct semester 3 HS examination 2026, যেটা 15 জুলাই 2025-এ প্রকাশ করা হয়েছে। তো এই গাইডলাইনটি ডাউনলোড করার জন্য এখানে যে ডাউনলোড বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। পিডিএফটি ওপেন করে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন guideline to conduct semester 3 higher secondary examination 2026, অর্থাৎ 2026-এর হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের জন্য গাইডলাইন প্রকাশ করা হয়েছে। এরপরে স্ক্রল ডাউন করে এই পিডিএফটির সেকেন্ড পেজে আসবেন, যেখানে কিন্তু গাইডলাইন রয়েছে। তো এই গাইডলাইনে যেটা বলা রয়েছে সেটা হচ্ছে একাডেমিক ইয়ার 2024-25 এবং 25-26 যারা ক্লাস 11 এবং 12 রয়েছে তাদের সেমিস্টার সিস্টেম চালু হয়েছে এবং তাদের সেমিস্টার 1 এবং 2 সেটা কিন্তু অর্গানাইজড হয়েছিল রেসপেক্টিভ ইনস্টিটিউশনে। এরপর তাদের সেমিস্টার 3 এক্সামিনেশান রয়েছে, যেটা রয়েছে কিন্তু মান্থ অফ সেপ্টেম্বর। তাদের এই সেমিস্টার 3 এক্সামিনেশান রয়েছে সেপ্টেম্বর মাসে এবং এই সেপ্টেম্বর মাসে তাদের যে সেমিস্টার 3 এক্সামিনেশান রয়েছে সেই এক্সামিনেশানের যে রুটিন, সেই রুটিন কিন্তু এই পিডিএফ ফরম্যাটে প্রকাশ করা হয়েছে। তো এখানে এই পিডিএফ ফরম্যাটের থার্ড পেজে চলে আসবেন। থার্ড পেজে চলে আসলেই সেই সেমিস্টার 3-র যে এক্সামিনেশান, সেই এক্সামিনেশানের রুটিন কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখুন এখানে হেডিংয়ে রয়েছে routine of semester 3 higher secondary examination 2026, অর্থাৎ 2026 সালের হায়ার সেকেন্ডারি এক্সামিনেশানের যে semester 3 রয়েছে সেমিস্টার 3-র রুটিন কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এরপর আমরা এখানে এই গাইডলাইনের যে রুটিন, সেই রুটিনটা আমরা এরপর আলোচনা করে নেব। প্রথমে রয়েছে ডেট, তারপরে রয়েছে ডে, তারপরে রয়েছে টাইম অ্যান্ড ডিউরেশন এবং তারপরে রয়েছে সাবজেক্ট। ডেট 8/9/2025, অর্থাৎ 8/9/2025 তারিখ থেকে শুরু হচ্ছে সেমিস্টার 3 এক্সামিনেশান 2026-এর। মন্ডে রয়েছে সেদিন। টাইম রয়েছে 10টা থেকে 11টা 15, অর্থাৎ 1 ঘন্টা 15 minute. Except visual arts, music and vocational subject for which time will be from 10টা থেকে 10টা 45, অর্থাৎ 45 মিনিট। এই সমস্ত সাবজেক্টগুলোর জন্য 45 মিনিট, কিন্তু বাকি সাবজেক্টের জন্য রয়েছে 1 ঘন্টা 15 মিনিট। এরপর রয়েছে সাবজেক্ট, কোন সাবজেক্টের পরীক্ষা হবে সেদিন। যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি রয়েছে, ইংলিশ রয়েছে, হিন্দি রয়েছে, অথবা যাদের নেপালি রয়েছে, অথবা যাদের উর্দু রয়েছে, অথবা যাদের সাঁওতালি রয়েছে, অথবা যাদের উড়িয়া অথবা তেলুগু অথবা পাঞ্জাবি, যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এগুলো রয়েছে তাদের প্রথম দিনে এই পরীক্ষাগুলো রয়েছে। এরপরে সেকেন্ড পরীক্ষা রয়েছে 9/9/2025 এবং টাইম একই রয়েছে। সেদিন কি কি সাবজেক্ট রয়েছে? যাদের subject health care, automobile, organised retailing, security, IT and ITES, electronics, tourism and hospitality, plumbing, construction, apparel, beauty and wellness, agriculture, power, banking, financial service and insurance, food processing, telecom, all vocational subject. অর্থাৎ এই সাবজেক্টগুলো যাদের রয়েছে তাদের কিন্তু 9/9/2025-এ পরীক্ষা রয়েছে। এরপরে থার্ড পরীক্ষা 10/9/2025 ওয়েডনেসডে, টাইম একই রয়েছে এবং সেই দিন পরীক্ষা রয়েছে English, Bengali, Hindi, Nepali, alternative English. অর্থাৎ যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ রয়েছে তাদের সেদিন ইংলিশ পরীক্ষা, যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি রয়েছে তাদের বেঙ্গলি পরীক্ষা, যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি রয়েছে তাদের সেদিন হিন্দি পরীক্ষা, যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ নেপালি রয়েছে তাদের সেদিন নেপালি পরীক্ষা। এর পরের পরীক্ষা, নেক্সট পরীক্ষা 11/9/2025 থার্সডে, টাইম একই রয়েছে এবং সাবজেক্ট রয়েছে economics, anthropology, science of wellbeing, applied artificial intelligence. Next পরীক্ষা রয়েছে 12/9/2025 ফ্রাইডে, টাইম একই রয়েছে, ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। অর্থাৎ এই সাবজেক্টগুলোর যাদের রয়েছে তাদের সেদিন এই পরীক্ষাগুলো রয়েছে। নেক্সট পরীক্ষা 13/9/2025 স্যাটারডে, টাইম একই এবং সাবজেক্ট রয়েছে computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual arts. Next পরীক্ষা 15/9/2025-এ মন্ডেতে, টাইম একই রয়েছে, সাবজেক্ট রয়েছে statistics, psychology, commercial law and preliminaries of auditing, history. এরপরে নেক্সট পরীক্ষা রয়েছে 16/9/2025 টিউসডে, সেদিন রয়েছে chemistry, geography, human development and resource management, business studies. এরপরে রয়েছে 18/9/2025 Thursday, সেদিন রয়েছে ফিলোজফি। এরপরে রয়েছে 19/9/2025 ফ্রাইডে, সেদিন রয়েছে mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic. যাদের এই সাবজেক্টগুলো রয়েছে তাদের এই দিন পরীক্ষা রয়েছে। এরপরে নেক্সট রয়েছে 20/9/2025 স্যাটারডে এবং টাইম একই রয়েছে এবং সাবজেক্ট রয়েছে cyber security, artificial intelligence, data science, sociology. এরপরে নেক্সট পরীক্ষা 22/9/2025 মন্ডেতে, সেদিন পরীক্ষা রয়েছে biological science, political science, costing and taxation. এরপরে দেখুন এই রুটিনটির পর এর পরের পৃষ্ঠায় জেনারেল ইনস্ট্রাকশান রয়েছে। এই জেনারেল ইনস্ট্রাকশানগুলো হচ্ছে পরীক্ষার্থীদের জন্য। তো এরপর আমি পরীক্ষার্থীদের জন্য যে ইনস্ট্রাকশানগুলো রয়েছে সেই ইনস্ট্রাকশানগুলো আমি বাংলাতে কনভার্ট করে আলোচনা করব। এক নাম্বার ইনস্ট্রাকশান হচ্ছে অ্যাডমিট কার্ড শুধুমাত্র অনলাইন মোডে ডাউনলোড করা যাবে। অর্থাৎ আগে কি না হতো, এইচএসের অ্যাডমিট কার্ড বোর্ড থেকে কিন্তু আসতো, কিন্তু এখন আর বোর্ড থেকে আসবে না, এটা কিন্তু অনলাইন মোড থেকে ডাউনলোড করা যাবে। কিন্তু কাউন্সিলস পোর্টাল থেকে শুধুমাত্র HOI অর্থাৎ হেড অফ ইনস্টিটিউটগণ নির্দিষ্ট আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ডগুলি ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ হেডমাস্টারেই শুধুমাত্র তার নির্দিষ্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কাউন্সিলস পোর্টাল থেকে অ্যাডমিট কার্ডগুলি ডাউনলোড করতে পারবেন। এরপরে 2 নাম্বার ইনস্ট্রাকশন রয়েছে HOI অর্থাৎ হেড অফ ইনস্টিটিউট এর কাউন্টার সাইন সহ ভ্যালিড অ্যাডমিট কার্ড ছাড়া কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। সাথে অবশ্যই নিতে হবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট অ্যান্ড ব্লু অথবা black ink ball point pens নিতে হবে। পরীক্ষার্থী এছাড়া যেগুলো নিতে পারবে সাথে সেটা হচ্ছে pencil, eraser, transparent instrument box, transparent water bottle and transparent clipboard. এই দ্রব্যগুলো নিজে সাথে না নিলে অন্য কারোর কাছ থেকে ধার নেওয়া যাবে না ওই এক্সামিনেশান হলে। এরপরে 3 নাম্বার ইনস্ট্রাকশান রয়েছে নিম্নলিখিত দ্রব্যগুলো নিয়ে কোনোভাবেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। Any printed or written material, kits of paper, plastic pouch, calculator, pen drive, writing pad, log table, electronic pen বা scanner, mobile phones, Bluetooth earphones, microphones, paper, smart watch, camera, goggles, Meta glasses, bag অথবা handbags, health band, any other electronic device অথবা গ্যাজেট এটসেট্রা। এই সমস্ত জিনিসগুলো নিয়ে কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না, এটা পর্ষদের ইনস্ট্রাকশান। এরপরে 4 নম্বর ইনস্ট্রাকশান রয়েছে অ্যাডমিট কার্ডে উল্লিখিত সাবজেক্ট ছাড়া অন্য কোনো সাবজেক্টে পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিতে পারবে না। But in urgent situation the centre secretary অথবা venue supervisor may discuss the matter with the deputy secretaries of the respective regional office of the council.
এরপরে নেক্সট ইনস্ট্রাকশন রয়েছে, কোনো পরীক্ষার্থী কোনো সংক্রামক ব্যাধিতে আক্রান্ত থাকলে ভেনু সুপারভাইজার তার জন্য আলাদা রুমের ব্যবস্থা করবেন এবং তার রিটেন ওএমআর শিট আলাদাভাবে পেক করবেন। এরপরে next instruction 6 number instruction, children with special need CWSN, এই পরীক্ষার্থী যাদের লেখার সমস্যা রয়েছে কাউন্সিল তাদের জন্য লিপিকা নেয়ার অনুমতি প্রদান করবে। লিপিকা মানে রাইটার। এর জন্য কি করতে হবে? এক্ষেত্রে HOI অর্থাৎ হেডমাস্টার কাউন্সিলে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনুমতি নেবেন এবং পরীক্ষার জন্য তারা এক্সট্রা টাইম পাবেন, অর্থাৎ তার আগে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে অনুমতি নেওয়ার জন্য। এরপরে নেক্সট ইনস্ট্রাকশন 7 নাম্বার রয়েছে, প্রথম পরীক্ষার দিন যদি কোনো পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড আনতে ভুলে যায় তাহলে পরের পরীক্ষার দিন অ্যাডমিট কার্ড নিয়ে আসবে। এই মর্মে লিখিত সেন্টার ইনচার্জ অথবা সেক্রেটারিকে মুচলেকা দিয়ে পরীক্ষায় বসতে পারে, কিন্তু পরের পরীক্ষায় অ্যাডমিট কার্ড দেখাতে না পারলে তার পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এরপরে নেক্সট ইনস্ট্রাকশন 8 নাম্বার, পরীক্ষা শুরুর 1 ঘন্টা আগে পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। মেন এন্ট্রান্স পর্যন্ত পেরেন্টস অথবা গার্ডিয়ান্সরা পরীক্ষার্থীর সাথে আসতে পারে, কিন্তু পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট আগে তাদের সেই স্থান ত্যাগ করতে হবে। এরপরে next 9 number instruction, total time allotted 1 ঘন্টা 15 মিনিট 10টা থেকে 11টা 15 for all subject, music, visual arts and 16 listed vocational subject 45 minutes, মানে 10টা থেকে 10টা 45, 1 ঘন্টা 15 মিনিট বাকি সাবজেক্টের জন্য। কিন্তু মিউজিক, ভিজুয়াল আর্টস এবং 16টি লিস্টেড ভোকেশনাল সাবজেক্ট রয়েছে তাদের জন্য কিন্তু 10টা থেকে 10টা 45। এরপরে 10 নাম্বার ইনস্ট্রাকশন রয়েছে, ঘন্টা 4বার বাজবে পরীক্ষা শুরুর 15 মিনিট আগে, পরীক্ষা শুরুর সময়, পরীক্ষা শেষের 5 মিনিট আগে এবং পরীক্ষা শেষের সময়। এই গেল আমাদের যে জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে স্টুডেন্টদের প্রতি সেই ইনস্ট্রাকশান। এর পরে রয়েছে রিপোর্টিং টাইম। দেখুন, ইনস্ট্রাকশানের পরেই রয়েছে reporting time of the examinee and examination personnel. Reporting টাইমে প্রথমে বলা রয়েছে কেন্দ্র প্রধান ও কেন্দ্র সচিব কাস্টোডিয়ানের নিকট উপস্থিত হবেন সকাল 7টার সময়। এরপর রয়েছে dispatch of question papers and OMR sheets from the custodian by centre in-charge and centre secretary within 7:30 AM, অর্থাৎ কাস্টোডিয়ানের নিকট থেকে প্রশ্নপত্র এবং ওএমআর শিট সংগ্রহ করবেন কেন্দ্র প্রধান এবং কেন্দ্র সচিব সকাল 7:30টার সময়। এরপরে রয়েছে venue supervisor and council nominee to the examination venue within 7:45 AM, অর্থাৎ ভেনু সুপারভাইজার ও কাউন্সিল প্রতিনিধি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবেন সকাল 7টা 45 মিনিটে। এরপরে রয়েছে Static police personnel to the examination venue within 7:45 AM, অর্থাৎ স্ট্যাটিক পুলিশ কর্মীরা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবেন সকাল 7টা 45 মিনিটে। এরপর রয়েছে invigilators to the examination venue within 8:30 AM, অর্থাৎ ইনভিজিলেটররা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবেন 8:30টার সময়। এরপরে রয়েছে handover of the sealed question packet and OMR sheets carton to the venue supervisors by the centre in-charge and centre secretary within 9 AM, অর্থাৎ সিল করা প্রশ্নপত্র ও ওএমআর শিট ভেন্যু সুপারভাইজারের নিকট হস্তান্তর করবেন কেন্দ্র প্রধান এবং কেন্দ্র সচিব সকাল 9টার সময়। এরপরে examinees to the examination venue within, অর্থাৎ পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবেন সকাল 9টার সময়। Distribution of non transparent poly pouch question packets and OMR sheets among invigilators by the venue supervisor at 9:40 AM, অর্থাৎ ভেন্যু সুপারভাইজার দ্বারা প্রশ্নপত্র ও ওএমআর শিট পরিদর্শকের মাধ্যমে বিতরণ করা হবে সকাল 9টা 40 মিনিটে। এরপর রয়েছে opening of question packets and OMR packets by the invigilators in the examination hall in presence of examinees at 9:55 AM, অর্থাৎ ইনভিজিলেটরদের দ্বারা পরীক্ষার্থীদের উপস্থিতিতে প্রশ্নপত্র ও ওএমআর শিট খোলা হবে 9টা 55। Distribution of question papers and OMR sheets among the examinees at 10 AM, অর্থাৎ পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্নপত্র ও ওএমআর শিট বিতরণ করা হবে 10টার সময়, সকাল 10টার সময় বিতরণ করা হবে। তো এই হচ্ছে টোটাল টাইমিং, কখন কে আসবেন এবং কখন প্রশ্নপত্র খোলা হবে, কখন প্রশ্নপত্র দেওয়া হবে এবং পরীক্ষার্থীরা কখন এক্সামিনেশন সেন্টারে উপস্থিত হবে। এই পিডিএফ ফরম্যাটের এর পরের পার্ট, অর্থাৎ এই গাইডলাইনের যে পরের পার্টে যেগুলো রয়েছে সেই পরের ইনস্ট্রাকশান বা গাইডলাইনগুলো আমার পরের ভিডিওতে আমি আলোচনা করব। আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।